নিজে চাষ করা তো আনন্দই আলাদা। আসসালামু আলাইকুম, কৃষি খামারে নতুন আরেকটা ভিডিওতে চলে আসলাম। তো আমার এর আগে একটা ভিডিওতে আপনাদের অনুপম কলার কাটার একটা ভিডিও আমি দিছিলাম আপনাদের সামনে। তো আমার এই যে এখানে সাগর কলার একটা দুটা কান গাছ লাগাইছিলাম সাগর কলা। তো মাশাআল্লাহ দুটা কান আসছিল। তো আজকে হঠাৎ করেই মনে হলো যে যেহেতু কানগুলো কি অবস্থাতে আছে। তো এখানে আসার পরে এই দেখেন, এই যে আমার সাগর কলা, এটা হালকা পরে ধরছে, অর্থাৎ মানে এর আগের যেটা ধরছে সেটা ওই পাশে আছে, ওটা দেখাচ্ছি। তো এই কলাটা মনে হচ্ছে বাড়তি হয় নাই, কিন্তু এই কলাটাতে একটু রোগ আক্রান্ত। তো এই দেখতে পাচ্ছেন আমি এই যে কাঁচি নিছি কাটার জন্য। তো এই দেখেন মানে স্পট চলে আসছে কলার উপরে কেমন। আর কলা ওটার চাইতে এটা অনেকটাই নিম। আমি একটু কাছ থেকে দেখাই, এই দেখেন কলার গায়ে কিন্তু স্পট পড়ে গেছে। তো এখানে আমি একটা কলার গাছ লাগাইছিলাম, যেটা মূল, যেটাতে কলা ধরছে, এটা একটা ছোট্ট একটা মানে ইয়া নিয়ে এসেছিলাম। তো এখান থেকে দেখেন এই পাশে দুটা ইয়া হয়েছে, অর্থাৎ পোয়া হয়েছে। আবার এখানে দুটা হয়েছে দেখতেছি, আরও ছোট ছোট পোয়া আরও অনেক বেরোচ্ছে। তো যাই হোক, এই কলার কানটা আজকে হয়তো মানে এটা পরে ধরছে, যার কারণে ওটা কাটতে আরও দুই একদিন দেরি হবে। তো আমি এই পাশে একটা, এই পাশেরটা দেখাই, এই যে, এই যে তো মানে সেরা আমার এই এখনকার বাজারের সর্বসেরা কলা, আমার কি বলে এটা সাগর কলা বলে চিনি আমরা। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, আসলে কলাগুলো এটা সম্পূর্ণ মনে হয় বাড়তি হয়েছে, একদম শক্ত হয়ে গেছে। তো আজকে আমি এই কলার ইয়াটা কাটবো, তো এই কলার কানটা আজকে কাটবো, দেখতে পাচ্ছেন আসলে। তো এই জায়গাটাতে আমি মাশাআল্লাহ পরিষ্কার করার পরে অনেকখানি জায়গা আসলে বের হয়েছে। তো আমার এই যে পাশে এই জমিটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আসলে এই যে সুপারি গাছ আমি লাগাইছি, এই জায়গাটা পরিষ্কার করার পরে অনেকখানি জায়গা আমার কিন্তু বাইরে হয়ে গেছে। এখানে আমি দুইটা এই যে কলার গাছ লাগাইছিলাম, এই দুইটা কলার গাছ, তো দুইটা কলার গাছে দেন মাশাআল্লাহ দেখেন কাজিটা দেখেন, এই প্রথম আমি আমার বাড়িতে সাগর কলা জন্মালো, অর্থাৎ আসলো। তো মাশাআল্লাহ আজকে আমি এই কলার কানটা কাটবো। অনেক আগেই কিন্তু এটা বাড়তি হয়ে গেছে, তো আপনারা দেখতে থাকুন। এই পাতাগুলো কেটে নিই, তাছাড়া ওই যে পানি মত করবো। এদিকে তুমি ধরে কেরম, হ্যাঁ এমনি এক কথা।
সেই টাইট হয়েছে, বুঝছো? তো মাশাআল্লাহ, দাঁড়া থেকে উঠি দেখো। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখেন মাশাআল্লাহ কলার কাইন মিনিমাম 15 থেকে 20 কেজি, এত ভারী হয়েছে। তো মাশাআল্লাহ দেখেন। তা আসেন উপরে যাই, আসলে এগুলা কাছে নিয়ে এসো। এই যে এখন এগুলো ছাড়াবো। পুটু ডিস্টার্ব করো না, পুটু খেলে আমার খালি অন্যায় করে। এই যে আরে সুন্দরী গিরে আলা দেখাও, ওই যে সুন্দরী সল বল না ইয়া করে আছে, তো রাখো, কেটে দাও, একে তুলে থাও আগে। এই যে আমার মোটামুটি কাটা শেষ, দেখতে পাচ্ছেন। এই যে তো সর্বনিম্ন কাইন হলো কি এটা, আর হচ্ছে সর্বোচ্চ কাইন হলো কি এটা। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আসলে নিজে চাষ করা তো আনন্দই আলাদা। আর আমার বাড়ির চতুর্পাশে যেহেতু জায়গা খালি থাকে, যার কারণে মানে ইয়া করি আর কি, নিজে চাষ করে খাওয়ার চেষ্টা করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।